এদিকে জুমার পরেই ডক্টর ইউনূসের খেল খতম করে দিল যুক্তরাষ্ট্র। শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিতে আন্তর্জাতিক আদালতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ভয়ানক মামলা। হঠাৎ যে কোনো সময় আবারও আওয়ামী লীগের হাতে ক্ষমতা আসতে চলেছে। কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূস। অন্যদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভয়ঙ্কর তথ্য ফাঁস, হঠাৎ ঘুরে যেতে পারে bangladesh এর ক্ষমতার চাকা।
মোহাম্মদ ইউনূসের খেল খতম, কারণ মোহাম্মদ ইউনূসের টাইম ওভার হয়ে গেছে। মোহাম্মদ ইউনূস আর বোধহয় সরকারটা চালাতে পারবেন না। মোহাম্মদ ইউনূস নিজে বুঝতে পারছেন এবং ঘন ঘন বিদেশে যাচ্ছেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় লবিং করছেন। আন্তর্জাতিক আদালতে মামলা, এই আন্তর্জাতিক আদালতে একজন নোবেল বিজয়ীর বিরুদ্ধে মামলা কতটা লজ্জাজনকের থেকেও বড় কথা, কতটা ভয়ঙ্কর এটা। ইউনূসের সরকার,
হাসিনা পালিয়ে যাওয়ার পর যে কয়জন লোককে মানুষ সাধুবাদ জানিয়েছে তার ভিতরে জেনারেল ওয়াকারুজ্জামান হচ্ছে অন্যতম। কারণ অনেকেই মনে
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এবছরের সব থেকে গরম এবং আশ্চর্যকর ইন্টারেস্টিং একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন, তাই আশা করি সবাই একটু ভিন্নভাবে খেয়াল করবেন। দর্শক, জুমার পরে খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আমরা পেয়েছি, যেটা হলো বা যে সংবাদটি শুনলে নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী লীগের লোকজন খুশি হবে, সেটা হলো ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বাজিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র থেকে। দর্শক, এবার খুবই গুরুত্বপূর্ণ এবং ভয়ানক একটা তথ্য ভারত থেকে ফাঁস করা হয়েছে, সেটা হলো শেখ হাসিনাকে bangladesh থেকে তাড়ানোর পিছনে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছিল ডক্টর ইউনূস, এমনই তথ্য ফাঁস হয়েছে। এবং শেখ হাসিনাকে bangladesh এ ফিরিয়ে আনার জন্য মাস্টার মাইন্ড হিসেবে কাজ শুরু করেছে ওয়াকারুজ্জামান, এমনই দুটি তথ্য আমরা সোশ্যাল মিডিয়ায় পেয়েছি, যেগুলো আপনাদের সামনে তুলে ধরা হবে। দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি। আর ডক্টর ইউনূসকে আন্তর্জাতিক আদালতে মামলা দিয়েছে সেটা তো জানেন, তবে গ্রেপ্তারের বিষয়ে যে কথাবার্তা চলছে সেটাও আজকে শুনতে পাবেন। তো যারা এ বিষয়ে খুশি হচ্ছেন খবরটি শুনে অবশ্যই শেয়ার করে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
মোহাম্মদ ইউনূসের খেল খতম, কারণ মোহাম্মদ ইউনূসের টাইম ওভার হয়ে গেছে। মোহাম্মদ ইউনূস আর বোধহয় সরকারটা চালাতে পারবেন না। মোহাম্মদ ইউনূস নিজে বুঝতে পারছেন এবং ঘন ঘন বিদেশে যাচ্ছেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় লবিং করছেন। আন্তর্জাতিক আদালতে মামলা, এই আন্তর্জাতিক আদালতে একজন নোবেল বিজয়ীর বিরুদ্ধে মামলা কতটা লজ্জাজনকের থেকেও বড় কথা, কতটা ভয়ঙ্কর এটা। ইউনূসের সরকার অবৈধ, একদম নির্দিষ্টভাবে এই অবৈধ সরকারের আগে আওয়ামী লীগের একাধিক সদস্য বলেছে, এবার পেটিশনে অফিসিয়ালি অবৈধ একটি সরকার চালাচ্ছে, কারণ কি শেখ হাসিনা কোনোদিন রিজাইন করেনি, পদত্যাগ না করে শেখ হাসিনা চলে গেছে। আন্তর্জাতিক অপরাধ আদালতে খেলা শুরু, খেলাটা এবার বোধহয় সীমানা পেরিয়ে, bangladesh ভারতীয় উপমহাদেশের সীমানা পেরিয়ে একেবারে নেদারল্যান্ডে এই খেলাটা হবে, হেগ শহরে। গণহত্যা, হিন্দু বৌদ্ধ হত্যা, ভাবুন মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি মারাত্মক সব অভিযোগ উঠছে। গণহত্যা, এই গণহত্যা নিয়ে আমাদের বুদ্ধিজীবীরা চুপ। হিন্দু বৌদ্ধ হত্যা, তাদের ঘর জ্বালিয়ে দেওয়া, এই সমস্ত কিছু নিয়ে চুপ। পনেরো হাজার আক্রান্ত ও ঘর ছাড়া আওয়ামী লীগের যারা সদস্যরা রয়েছেন তারা ঘর ছাড়া, নির্বাসিত, অনেকে অনেককে কুপিয়ে মেরে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নিধন করা হয়েছে, একেবারে ধরে ধরে জবাই করা, প্রকাশ্য রাস্তায় বলা হচ্ছে হিন্দুদেরকে জবাই করা হবে, পুলিশকে জীবন্ত পুড়িয়ে খুন করা হয়েছে, সেই ছবি আমরা দেখিয়েছি, একেবারে জীবন্ত জ্বালিয়ে জ্বালিয়ে এক একটা থানা ধরা হয়েছে, পেট্রোল ঢালা হয়েছে, কেরোসিন ঢালা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে মোহাম্মদ ইউনূসের bangladesh. আমি জানি না ওয়েস্টার্ন মিডিয়ার কেন এত প্রবলেম, আমি জানি না মিনমিনে মিডিয়া, আজও মিনমিনে মিডিয়া, আপনারা যারা কলকাতা থেকে দেখছেন, আপনারা যারা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন, গোটা বিশ্ব থেকে যারা বাঙালিরা দেখছেন, আমি এই চিৎকার করে চোখে চোখ রেখে এই কথাগুলো, মোহাম্মদ ইউনূসের খেল খতম কেন বলছি? মোহাম্মদ ইউনূস, যে মোহাম্মদ ইউনূস একেবারে পলিটিক্যাল নন এন্টিটি, অর্থাৎ পলিটিক্যালি রাজনৈতিকভাবে মোহাম্মদ ইউনূসের কোনো ক্রেডিবিলিটি নেই। মোহাম্মদ ইউনূসের বাল্যকালের বন্ধু বাংলাদেশি সংবাদ মাধ্যমে বলছেন টাকা দিয়ে মোহাম্মদ ইউনূস পুরস্কার কিনেছেন। মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে একাধিক ফ্রড, অর্থাৎ বিভিন্ন ধরনের জালিয়াতির মামলা, সেই মামলাগুলো রয়েছে, বিভিন্ন অভিযোগ রয়েছে। সেই মোহাম্মদ ইউনূসকে বাংলা অর্থাৎ সোনার bangladesh এর মাথায় বসিয়ে দেওয়া হলো কেন? কোনো একটা নির্দিষ্ট কারণ থাকবে, তার মধ্যে থেকে সবচেয়ে বড় কারণ ইউএস ডিপ স্টেটের হাত, অর্থাৎ কমলা হ্যারিস এবং জো বাইডেন তারা চেয়েছিল সরকার bangladesh, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান এই সমস্ত জায়গায় বসে। ভারতে তারা পারেনি, ভারতে চেষ্টা হয়েছিল, রাহুল গান্ধীকে একটা পুতুল হিসেবে বসিয়ে দিয়ে নরেন্দ্র মোদীর সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হওয়ার পরে bangladesh এ শেখ হাসিনার মতন একজন জননেত্রীকে তার সরকারকে ফেলে দিয়ে মোহাম্মদ ইউনূসের মতন একজন পুতুলকে বসিয়ে দেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কতটা যুক্তিযুক্ত হয়েছে আমরা জানি না, কিন্তু এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের বোধহয় খেল খতম। কেন বলছি? কারণ মোহাম্মদ ইউনূসের আগে, এর আগে ইতিহাসের পাতায় যাদের যাদের নামে যুদ্ধ অপরাধী হিসেবে সাদ্দাম হুসেন হতে পারে, মুয়াম্মার গাদ্দাফি হতে পারে, আফ্রিকার একাধিক ডিক্টেটর হতে পারে, তাদের নামে যেভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই অপরাধ ট্রাইব্যুনালে যেভাবে মামলা হয়েছে, সেই মামলা হওয়ার পরে তাদের যে অবস্থা হয়েছিল, সারা বিশ্বের যারা সেনাবাহিনী রয়েছে তারা যেভাবে একত্রিত হয়ে সেই সরকারগুলোকে ফেলে দিয়েছিল, মোহাম্মদ ইউনূসের সরকার কি সেভাবে পড়তে চলেছে? আমি প্লাজমার মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের প্রতিপক্ষ হিসেবে মোহাম্মদ ইউনূস যদি দাঁড়ান, মোহাম্মদ ইউনূস এখানে, ডোনাল্ড ট্রাম্প ওখানে, আমি জানি না মোহাম্মদ ইউনূস এবং ডোনাল্ড ট্রাম্পের এই লড়াই, অসম লড়াইয়ে ডোনাল্ড ট্রাম্প জিতবেন এটা তো সবাই জানে, কিন্তু কি ভয়ঙ্করভাবে হারবেন মোহাম্মদ ইউনূস ভগবানই জানে। এরপরে আমি নির্দিষ্টভাবে দেখানোর চেষ্টা করব খেল খতম যে হয়েছে, কেন এই কথাটা বলছি। যারা অভিযোগটা করেছেন, অর্থাৎ bangladesh এর নাগরিক, আওয়ামী লীগের সদস্য এবং নেতা কর্মী যারা রয়েছেন, bangladesh এর রাজনৈতিক দলের নেতাকর্মী যারা নিজেরাও নির্বাসিত, তারা অনলাইনে এই অভিযোগটা করেছেন আন্তর্জাতিক আদালতে। এর আগে আন্তর্জাতিক আদালতে আমরা দেখেছি লিবিয়া, সিরিয়া, একাধিক আফ্রিকান কান্ট্রি, উগান্ডা, রুয়ান্ডা, যে ভয়ঙ্কর হিংসার ঘটনা রুয়ান্ডাতে হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল, ক্যাম্বোডিয়া, এই সমস্ত জায়গাতে যে যে ডিক্টেটর ছিল তার এগেনস্টে আন্তর্জাতিক আদালতে মামলা করা হয়েছে। এবং এই ডিক্টেটর, এবার কি বলার সময় এসেছে, ডিক্টেটর স্বৈরাচারী শাসক মোহাম্মদ ইউনূস, বলার সময় এসেছে। আপনারা বলুন, লিখুন, ময়ূখকে এই মুহূর্তে জানান, ডঃ ইউনুস তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে কি কারণে মামলা করা হয়েছে একবার শুনবো।
ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে যারা মানবতা মানবতা লঙ্ঘনকারী, মানবতা বিরোধী কাজের সাথে জড়িত bangladesh এ, এবং বিশেষ করে আমি একজন ভিকটিম, আমার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আমি নির্বাচিত মেয়র, আমাকে সেখান থেকে তার জোর করে সরিয়ে দিয়েছে। যেহেতু bangladesh এর বর্তমান প্রেক্ষাপটে কোনো বিচার চাওয়ার চাওয়ার জায়গা নেই, আমরা আইসিটিতে মামলা করেছি এবং আমি এটাকে প্রথম, আমার মনে হয় আমি প্রথম শুরু করলাম এবং আমরা আশা করছি আমাদের ব্যারিস্টার নিঝুম মজুমদার এবং ব্যারিস্টার মঞ্জু সহ আমাদের যারা শান্ত সহ যারা কাজ করছেন আমাদের ব্যারিস্টার সাহেবরা, তো তারা ওনারা এটার উদ্যোগ নিয়েছেন। প্রায় পনেরো হাজার মানে ভিকটিম আছেন যারা আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে তারা মামলা করবে।
নির্দিষ্টভাবে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে। মোহাম্মদ ইউনূসকে কেন কাঠগড়ায় দাঁড় করানোটা প্রয়োজন? আন্তর্জাতিক আদালতে মোহাম্মদ ইউনূসকে কাঠগড়ায় দাঁড় করানোর প্রয়োজন। একবার দেখে নেবো, শেখ হাসিনাকে যদি দাঁড় করানো যায়, শেখ হাসিনার বিরুদ্ধে যদি অভিযোগগুলো থাকে, মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কেন থাকবে না? মোহাম্মদ ইউনূস তো এই সমস্ত কিছু করেছেন বলে বাংলাদেশের মানুষ বলছেন। মোহাম্মদ ইউনূস করেছেন কি করেননি লিখুন। পুলিশ কর্মীদের নির্মম হত্যার অভিযোগ কারা করেছে? যারা করেছে তাদের মাথার উপর এখন মোহাম্মদ ইউনূস বসে রয়েছেন। মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, human rights council, human rights commission, human rights activist, তারা কোথায়? তারা দেখতে পাচ্ছে না বাংলাদেশে কি হচ্ছে? মহিলাদের ধর্ষণের অভিযোগ, একের পর এক অভিযোগ। সেই অভিযোগগুলো প্রমাণিত হলে মোহাম্মদ ইউনূসের কি সরকারে থাকা উচিত? দেশ ছাড়তে বাধ্য করার অভিযোগ, একের পর এক নেতা কর্মী, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। দেশের সম্পদ নষ্ট করার অভিযোগ, কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে এবং সেটা বুক চিতিয়ে চোখে চোখ রেখে তারা বলার চেষ্টা করছে আমরা মেট্রো পুড়িয়েছি, আমরা পুলিশ মেরেছি, আমরা গণহত্যা করেছি এবং এই সমস্ত কিছু করেছি আমরা, কারণ অত।
হাসিনা পালিয়ে যাওয়ার পর যে কয়জন লোককে মানুষ সাধুবাদ জানিয়েছে তার ভিতরে জেনারেল ওয়াকারুজ্জামান হচ্ছে অন্যতম। কারণ অনেকেই মনে করতেন যে জেনারেল ওয়াকারুজ্জামানের কারণেই হাসিনা আসলে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কারণ জেনারেল ওয়াকারুজ্জামান তিনি নিরীহ জনগণের বুকে গুলি না চালানোর সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তার বিভিন্ন কর্মকাণ্ড প্রশংসিত হয়েছে। এই যে বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করা, একটা তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের সাহায্য করা, এবং বিভিন্ন সময় তিনি বলেছেন যে আমি ডক্টর ইউনূসের পাশে আমি আছি, এই সরকারকে আমি সফল দেখতে চাই। তো তাদের ভিতরে একজন হচ্ছেন জুলকারনাইন সায়ের সামি, তিনি সবসময় সেনা প্রধানের প্রশংসা করতেন এবং বিভিন্ন ইন্টারভিউতে, বিভিন্ন মিডিয়াতে তিনি সেনাবাহিনীর প্রধানের বসে প্রশংসা করেছেন। কিন্তু আজকে একটা ফেসবুক পোস্টে দেখলাম যে তিনি আবার সেনাবাহিনীর প্রধানের অনেক সমালোচনা করতেছেন। তো এই বিষয়টা আমার কাছে একটু জটিল মনে হলো যে তিনি একসময় প্রশংসা করতেন, এখন তিনি সমালোচনা করতেছেন। একটা ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি অনেকগুলো পয়েন্ট তুলে ধরেছেন। আমি যদি এটা আপনাদেরকে দেখাই, সরি এটা না, এটা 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 যে নৈতিকতা ও সশস্ত্র বাহিনীর সংস্কার এবং আমার ওয়াকার বিভ্রাট। তো তিনি এই পোস্টটা দিয়েছেন, এই পোস্টে তিনি অনেকগুলো কথা তিনি লিখেছেন যেগুলো সবকিছুই কিন্তু সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিপক্ষে যায়। তো আমার মনে হয় যে জুলকারনাইন সায়ের সামি ভাইয়ের এত দ্রুত জেনারেল ওয়াকারুজ্জামানের উপর থেকে আস্থা হারানো উচিত হয়নি, কারণ জেনারেল ওয়াকারুজ্জামান একটা খুবই একটা সেন্সিটিভ বাহিনীর প্রধান, এখানে অনেক সিদ্ধান্ত তাকে ইচ্ছা থাকা না সত্ত্বেও নিতে হয়। তিনি যে কি চাপে আছেন এটা তিনি ভালো জানেন। আমি যদি আপনাদেরকে পড়ে শোনাই যে জুলকারনাইন সায়ের সামি কি কি অভিযোগ করেছে ঠিক জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে। তো এখানে তিনি লিখেছেন যে পাঁচই আগস্ট বিপ্লবের পর হাসিনা কর্তৃক ধ্বংস করা অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো সেনাবাহিনীরও সংস্কার হবে এই প্রত্যাশা ছিল সাধারণ জনগণ এবং বাহিনীর সকল সদস্যদের। কিন্তু প্রত্যাশা আর বাস্তবতার মধ্যে বিরাট ব্যবধান ইতিমধ্যেই ব্যাপকভাবে দৃশ্যমান হয়েছে। আমি কিছুদিন ধরে এটার কারণ অনুসন্ধান করে বুঝতে পেরেছি যে যারা অতীতে রাজনৈতিক কারণে ভুক্তভোগী হয়েছেন এবং বাহিনীর বৈষম্যমূলক নীতির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা নিজেদের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং দাবিসমূহ তুলে ধরেছেন। কিন্তু মূল সমস্যার দিকে অপেক্ষাকৃত কম মনোযোগ দিয়ে, মানে গাছের গোড়ার দিকে কম মনোযোগ দিয়ে গাছের পাতা নিয়ে এই সেনাবাহিনীর প্রধান বেশি চিন্তিত হয়েছেন। কিন্তু এটা ভাবেননি যে গাছটার গোড়া কেটে দিলে তো পাতাগুলো আপনি আপনি মরে যাবে, তাই না? তো সামি আরো লিখেছেন যে আমরা গত পনেরো বছরে দেখেছি যে সেনাবাহিনীর অনেক অফিসার কিভাবে ডিজিএফআই, এনএসআই এবং র্যাবে গিয়ে সাধারণ মানুষকে হয়রানি করেছেন, বিনা বিচারে হত্যা করেছেন এবং বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদেরকে পর্যন্ত অবৈধভাবে আয়নাঘরে বন্দী করে রেখেছিল শুধুমাত্র এই খুনি হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় রাখার জন্য।
চৌঠা আগস্ট যমুনা ফিউচার পার্কের সামনে ব্রিগেডিয়ার জাকারিয়ার পাশে দাঁড়ানো তার রানার সৈনিক আব্দুল্লাহ সরাসরি গুলি করে একজন নিরীহ ছাত্রকে হত্যা করে, যার প্রমাণ সোশ্যাল মিডিয়াতে রয়েছে। এত কিছুর পরও আমরা আশাবাদী ছিলাম যে এবার হয়তো সেনাবাহিনীর সংস্কার হবে, কিন্তু সেই আশা পূর্ণ হয়নি। এই প্রত্যাশা পূর্ণ না হওয়ার পিছনে যে নিজের বাস্তবতাগুলো কাজ করছে তা হচ্ছে নিম্নরূপ। কি সেই বাস্তবতা? কয়েক ডজন সামরিক কর্মকর্তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা আলাপ শেষে জুলকারনাইন সায়ের স্বামী যে ধারণা পেল তা হলো যে জেনারেল ওয়াকার নিজে কোনোভাবেই চান না যে খুনি হাসিনার সুবিধাভোগী লোকজন সেনাবাহিনী থেকে বেরিয়ে যাক। এটা স্বামীর অনুমান, আমার না, জুলকারনাইন সায়ের স্বামীর অনুমান। কারণ আর আমার অনুমান হচ্ছে ভিন্ন। আমি মনে করি যে ওয়াকারুজ্জামান এখন একজন দেশপ্রেমিক মানুষ, হয়তো তিনি অনেক কারণে, অনেক পরিস্থিতির কারণে তিনি হয়তো অনেক কম্প্রোমাইজ করতে বাধ্য হচ্ছেন এবং তিনি সুদিনের আশায় আছেন। তো এখানে লিখেছে যে জেনারেল ওয়াকার নিজে কোনোভাবেই চাননি খুনি হাসিনার সুবিধাভোগী লোকজন সেনাবাহিনী থেকে বেরিয়ে যাক, কারণ ওয়াকারুজ্জামান নিজেই হাসিনার সবচেয়ে বড় সুবিধাভোগী। গত পনেরো বছর ধরে শুধুমাত্র ঢাকাতেই তিনি গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন এবং পূর্বে তার শ্বশুর জেনারেল মুস্তাফিজের স্বজন প্রীতিতে বাহিনীর প্রশিক্ষণের অর্থে পরিবার সহ যুক্তরাজ্যে এক বছর কোর্স করেছেন, যা অনৈতিক এবং অনভিপ্রেত। যদি তিনি অন্য হাসিনাপন্থী অফিসারদেরকে বাহিনী থেকে সরিয়ে দেন এবং তার তাহলে তার নিজস্ব অপকর্মগুলো ফাঁস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে এখানে বলতেছে যদি ওয়াকারুজ্জামান অন্যান্য অফিসারদের সরিয়ে দেন তাহলে যদি সেই অফিসাররা ওয়াকারুজ্জামানের অপকর্ম ফাঁস করে দেয়, সেই ভয়ই তিনি আসলে ওদেরকে কিছু বলতে পারতেছেন না। এই কারণেই ওয়াকারুজ্জামান আওয়ামী সুবিধাবাদী অফিসারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন না বলে ধারণা পাওয়া যায়। জেনারেল ওয়াকারুজ্জামান ব্যক্তিগতভাবে বিশ্বাস করেন যে তার হাসু আপা অল্প দিনের মধ্যেই ক্ষমতায় ফিরে আসবেন। এই চিন্তা থেকেই আওয়ামীপন্থী খুনি অফিসারদের চাকরির মেয়াদ বৃদ্ধির জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন। এক্ষেত্রে আমি একটু সামির সঙ্গে দ্বিমত করতে চাই যে জেনারেল ওয়াকার আসলে বিশ্বাস করেন হাসিনা আবার ফিরে আসবে, এটা বোধহয় সত্য নয়। কারণ ওয়াকারুজ্জামান এত বোকা নন যে তিনি বিশ্বাস করবেন যে হাসিনা কয়দিনের ভিতরে ফিরে আসবেন। এখানে কিছু কিছু ব্যাপার আছে, যেমন আমরা বাহির থেকে যে লোকটাকে খুনি মনে করি, ভিতরে হয়তো ওনার কাছে সেই লোকটাকে খুনি মনে না হতে পারে, এবং যদি খুনি মনে না হতে পারে তাহলে উনি অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না। এবং যেহেতু উনি সেনাবাহিনীতে ছিলেন, উনি হয়তো অনেক লোককে অনেক বেশি চিনেন, আমাদের মতে হয়তো সে খুনি, কিন্তু ওয়াকারুজ্জামানের মতে সে খুনি না। ওয়াকারুজ্জামানের কাছে প্রমাণ আছে যে এই লোক ভালো, আমি জানি না, অনেক কিছু হতে পারে, বাট ওয়াকারুজ্জামানকে আমার এখন পর্যন্ত দেশপ্রেমিকই মনে হয়। সামিয়ারও লিখেছেন যে একজন ব্যক্তিকে চেনার অন্যতম উপায় তার চারপাশের মানুষের আচরণ দেখে বিচার করা। ওয়াকার চারপাশে সবাই শিক্ষিত আওয়ামী লীগ সুবিধাভোগী, যেমন সেলিম আজাদ, যিনি র্যাবের খুনি জেনারেল রেজানুরের অত্যন্ত ভক্ত, যার স্ত্রী একজন উইং কমান্ডার, তার নিজের স্বামীর অবৈধ সম্পর্ক নিয়ে বিভিন্ন জায়গায় কথা বলেছেন এবং আওয়ামী লীগ বিরোধী অফিসারদের বিরুদ্ধে বিভিন্ন উদ্ভট কল্পকাহিনী ছড়িয়ে বেড়ান। শেরাফুদ্দিন, যিনি আঠারো সালে সাভারের নৈশ ভোটের মূল পরিকল্পনাকারী এবং খুনি লেফটেন্যান্ট জেনারেল আকবরের পাঁচাটা দালাল। সেলিম আজাদ এবং তার অন্যতম দাসী একজন লেফটেন্যান্ট কর্নেল মর্যাদার খুনি অফিসারদের প্রমাণসহ আমলনামা অতি দ্রুত সামি জাতির সামনে উপস্থাপন করবেন এবং উক্ত আমলনামায় পরিষ্কারভাবে দেখতে পারবেন যে কিভাবে সেনা সদস্যদেরকে এমআই পরিদপ্তর ভয়াবহভাবে বাস্তবতা বিবর্জিত মিথ্যাপবাদ এবং বঞ্চনা প্রদান করে, কিভাবে সেনা অফিসারদের বিভিন্ন পোস্টিং ম্যানিপুলেশন করেছেন। গত পনেরো বছর ধরে এই বাহিনীর গোয়েন্দা সংস্থাগুলো কোনো সেনা সদস্যের সামান্য আওয়ামী লীগ বিরোধী মনোভাব পেলেই সেটির উপর ভিত্তি করে ওই সেনা সদস্যকে যে কোনোভাবেই নির্মূল করার সকল বন্দোবস্ত করত।
কিন্তু বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেই বুঝিয়ে দিয়েছেন যে আওয়ামী সুবিধাভোগী সেই সব জ্যেষ্ঠ অফিসারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। উদাহরণ হিসাবে ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদের ঢাকায় এনডিসিতে পোস্টিং, ব্রিগেডিয়ার সুফি মোহাম্মদ আতাউরের সেনা হেডকোয়ার্টারে পোস্টিং, মেজর জেনারেল মঈন এবং ব্রিগেডিয়ার সাইফকে নবম পদাতিক ডিভিশনে রাখা এবং আওয়ামী জেনারেল কর্তৃক বিভিন্নভাবে বিগত বছরগুলোতে যে সকল অফিসার লাঞ্ছিত বঞ্চিত হয়েছেন তাদের জন্য কোনো প্রকার সুবিচারের প্রক্রিয়া শুরু না করা। এছাড়াও পাঁচই আগস্ট পর্যন্ত যে সকল জ্যেষ্ঠ কর্মকর্তা ছাত্র জনতা হত্যার সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে বরং তাদেরকে পুরস্কৃত করার প্রবণতা। এই সকল কারণে সেনাবাহিনীতে বর্তমানে আওয়ামী লীগপন্থী অফিসারদের প্রভাব বিপদসীমার উপর অবস্থান করতেছে। ওয়াকার সাহেব চান যে পাঁচই আগস্টের বিপ্লবের উদ্দীপনাটা একটু কমে যাক, তারপরই আওয়ামীপন্থী জ্যেষ্ঠ অফিসারদেরকে দিয়ে বর্তমান সরকারের উপর চাপ সৃষ্টি করে হাসু আপাকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনার অপচেষ্টা লিপ্ত হওয়া। এটা কিন্তু একটা ভয়ঙ্কর অভিযোগ। মানে স্বামী বলতেছেন যে ওয়াকারুজ্জামান চান যে এখন যে এটা পুরো বিপ্লবের একটা আমেজ, মানে পুরো বিপ্লব চারিদিকে হাসিনা হাসিনা বিরোধী, এটা তো আস্তে আস্তে কমবে স্বাভাবিকভাবেই, দিনে যতদিন যাবে ততই কমবে, ততই ছাত্ররা তারপরে বিএনপি জামাতেরা নিজেরা নিজেরা দ্বন্দ্বে লিপ্ত হবে, তারপর সুযোগ বুঝে তখন হাসিনাকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনার অপচেষ্টা লিপ্ত হবে ওয়াকারুজ্জামান। আমার এটা বিশ্বাস হয় না জানেন যে হাসিনা আসলে ক্ষমতায় আসার মতো ওইরকম মানে ইয়েতে নাই। এখন নিজেদের ভিতরে দ্বন্দ্ব তো হবে, ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব হবে, বিএনপি জামাত দ্বন্দ্ব হবে, ছাত্রদের সঙ্গে আছে, তারপরে ইউনূস সরকারের সঙ্গে দ্বন্দ্ব এগুলো তো আছে, কিন্তু হাসিনা আবার ফিরে আসবে, পুনর্বাসিত হবে, ক্ষমতায় আসবে, ওগুলো ওগুলো জীবনও হবে না। আমার মনে হয় এটা সামি ভাই একটু ওভার থিঙ্কিং করেছেন। সামি ভাই লিখেছেন যে এই সময় ওয়াকারুজ্জামান ডিজিএফআই এর পেইড এজেন্ট হারপিক ওরফে
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের রিপাবলিক বাংলাকে যারা খুবই গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত তুলে ধরছিলেন, মাঝে মাঝে তেনারা বিতর্কও হন। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক কাজী হিমায়ত ভাইকে, তিনি সেনাপ্রধানকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন। জানি না কতটা সত্য কতটা মিথ্যা, তবে সামনে দেখার অপেক্ষায়। তো আমরা একটা কথা বলতে চাই, সেটা হলো রিপাবলিক বাংলার উপস্থাপক যেটা বলছেন যে শেখ হাসিনাকে তাড়ানোর পিছনে মেইন থিম বা মাস্টারমাইন্ড হিসেবে ছিল হচ্ছেন ডঃ ইউনুস, যেটা তিনারা দাবি করছেন। তবে আপনারা হয়তো জানেন কিনা, ভুলে গেছেন কিনা জানি না, ডঃ ইউনুস কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেও এক সপ্তাহ কিংবা চার থেকে পাঁচ দিন পরে বাংলাদেশে এসেছিল। তার আগে কিন্তু তিনি দেশের বাইরেই ছিলেন। তাহলে তিনি তো সে সময় কোনো রাজনৈতিকবিদ ছিল না, তিনি মূলত বা শেখ হাসিনার যুগে সে একজন আসামি ছিল। তাহলে কিভাবে, তিনি তো আন্দোলনের ভিতরে ছিল না, তাহলে তিনি কিভাবে না মাস্টার মাইন্ড হয়, একটা প্রশ্ন রেখে গেলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।